নমস্কার বন্ধুরা, Simple Cook with পলির পরিবারের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে একটা স্ন্যাক্স নিয়ে হাজির হয়েছি, একদম হেলদি আর টেস্টি। অবশ্যই কিন্তু অনুরোধ রইল শেষ পর্যন্ত দেখবেন। কি কি উপকরণ নিচ্ছি শেষ পর্যন্ত থাকবেন আর পাশে থেকে আমাকে সাহায্য করবেন। আজকে বানিয়ে নেব পনির টিক্কি, কিভাবে বানাবো সেই রেসিপিটা দেখাচ্ছি। এর জন্য ধনেপাতা কুচি নিয়েছি, কিছুটা পরিমাণ নিয়েছি আদা, লঙ্কা, এখানে নিয়েছি গাজর আর কিছুটা পরিমাণ ক্যাপসিকাম, সাথে নিয়েছি পেঁয়াজ আর নিয়েছি পনির। তো পনিরটা এখানে রয়েছে দুশো গ্রাম, সাথে চালের গুঁড়ো নিয়েছি দুই চামচ। তো প্রথমে হচ্ছে মোটা দিকটা দিয়ে এই গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেবো। চাইলে কিন্তু আপনারা হাত দিয়ে ভেঙে নিতে পারবেন, তবে খেয়াল রাখবেন যে দানাগুলো যেন মোটা না থাকে, যেন খুব একটা ভালোভাবে এটা হয়ে যায় কোরানো। তো এখানে হয়ে গেছে। এবার এখানে বাকি উপকরণগুলো দিয়ে দেবো। যে সবজিটা রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। যদি কেউ ভাবেন যে পেঁয়াজটা দেবেন না, তাহলে কিন্তু আপনারা অবশ্যই এটা স্কিপ করতে পারেন, তাতে কিন্তু খেতে একেবারেই খারাপ হবে না। দিয়ে দিলাম সবটাই এখানে। এবার চালের গুঁড়োটাও দিয়ে দিচ্ছি। এখানে প্রায় চা চামচের দুই চামচ রয়েছে চালের গুঁড়ো, আর দিলাম স্বাদ মতো লবণ। দিচ্ছি এখানে গরম মশলা, পরিমাণটা অবশ্যই দেখে আন্দাজ করে নেবেন, একেবারে অল্প অল্প করে দিচ্ছি। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, চা চামচের ভাগ করলে কিন্তু পাঁচ ভাগের এক ভাগ করে দিয়েছি। আর দিয়েছি সামান্য চিলি ফ্লেক্স। তারপর খুব ভালো করে এটাকে নিয়ে মিশিয়ে নেব। এখানে বলে রাখি, ছানার যে জলটা রয়েছে সেটা কিন্তু চালের গুঁড়োটা টেনে নেবে আর বাইন্ডিংটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে যাবে। অবশ্যই একটু মুঠো করে নিয়ে এভাবে চেপে চেপে মিশিয়ে নিতে হবে। আর একবার দেখে নেবেন যে বাইন্ডিংটা ঠিকঠাক হচ্ছে নাকি। তো দেখুন এবার বাইন্ডিংটা একদম ঠিকঠাক হয়েছে। এবার আমি একটু হাতে করে নেব, মুঠোটাকে একটু চেপে চেপে নিতে হবে। তারপরে যে টিক্কির যে শেপ, সুন্দর করে চেপে চেপে এভাবে দিয়ে নিতে হবে।
এটাকে।
খুবই ইজি আর খুবই সিম্পল, কিন্তু যে কোনো দিন এই সময় একবার ট্রাই করে দেখতে পারেন, ভীষণই ভালো হয়। আর এটা কিন্তু অনেকটাই হেলদি, যেহেতু সবজি রয়েছে প্লাস রয়েছে পনির। আশা করি আপনাদের সহজভাবে বোঝাতে পারছি যে কিভাবে এটা করে নেবেন। তো বাকিগুলো কিন্তু আমি একইভাবে করে নিচ্ছি। যদি আপনাদের অসুবিধে হয়, মনে হয় যে না এটা হচ্ছে না ঠিকঠাকভাবে, তাহলে কিন্তু হাতের সামনে একটু অয়েল নিয়ে, রিফাইন অয়েল নিয়ে কিন্তু এটা শেপটা দিয়ে নিতে পারেন। তো চলুন এখানে আমার হয়ে গেছে সবটাই তৈরি করা। এবার এটাকে একটু ফ্রাই করে নেবো, তবে ডিপ ফ্রাই হবে না, এটা শ্যালো ফ্রাই হবে। তাই জন্য দুই চামচ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। এবার একটু প্যানটাকে ভালো করে গরম করে নেবো। তারপর আঁচটাকে কমিয়ে রেখে এখানে দিয়ে দেবো টিক্কিগুলো। আমি আবারও বলছি, এটা কিন্তু ডিপ ফ্রাই হবে না, এটা শ্যালো ফ্রাই হবে। সবটাই কিন্তু আমি দিয়ে নিচ্ছি। এখানে যতগুলো ধরছে আমি ততটুকু দিয়ে নিচ্ছি। অবশ্য বলবো কাজটা সাবধানে করবেন, তাড়াহুড়ো করতে যাবেন না, তাহলে কিন্তু পনিরটা ভেঙে যেতে পারে। তো দুই মিনিটের জন্য ছেড়ে দেবো। দুই মিনিট পর কিন্তু খুব সাবধানে এটাকে উল্টে দেবো। আর যেহেতু চালের গুঁড়োটা দেওয়া রয়েছে, বাইন্ডিংটা কিন্তু খুব সুন্দরভাবে হয়েছে আর এইভাবেই কিন্তু হয়ে যাবে। আস্তে আস্তে সবটাই উল্টে দিচ্ছি। আবার একইভাবে কিন্তু দুই মিনিট রেখে দেবো, তারপর এটাকে উল্টে দেবো। তো দেখে নেবো অপর দিকটা কিন্তু কিভাবে, যদি না হয়ে থাকে আমি আবারও কিন্তু একইভাবে এভাবে করে নিতে পারবো। সুন্দরভাবে কালার চলে এসেছে। এবার এটা কিন্তু রেডি হয়ে গেছে। আমি এটাকে তুলে নেব। এটাকে শুধু সস দিয়ে পরিবেশন করা যেতে পারে বা স্যালাড নিয়ে পরিবেশন করা যেতে পারে। প্রিয় দর্শক বন্ধুরা, যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটা লাইক কমেন্ট করে দেবেন। আমি বলি আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আর হ্যাঁ, যাওয়ার সময় বলে রাখি, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি নতুন রেসিপি দিলে আপনাদের কাছে সহজেই পৌঁছে যাবে। আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবো অন্য একটা রেসিপিতে। নমস্কার।